নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। সকাল থেকে শরীরটা খারাপ আছেন, তো যাই হোক ওষুধ বড়ি খাওয়ানে মানে শরীরটা একটু তাও তো আর মানে শরীরটা একটু সুস্থ লাগতেছে। তো মারে লয়ে যাইতেছি হলো গিয়া কৃষ্ণ মামারা বাড়িতে আর কি। তো এবার সকালবেলা আপনার দুপুরবেলা পারনের প্রসাদের নিমন্ত্রণ দিছে আর কি। তো এই নিমন্ত্রণ খাওয়ার লাগে মারে লয়ে যাইতেছি। যাও, আমি খাইতাম না, মা যে যাইতেছে হঠাৎ যদি মা মাথা ঘুরান মারে ধরে, এই কারণে মার পিছন পিছন একটু যাইতেছি আর কি। তো কাছাকাছি আমরা বাড়ির থেকে তো আর খুব একটা বেশি দূরে না। এটা হচ্ছে কৃষ্ণ মামারা বাড়ি আর কি, অনেক বড় বাড়ি। তুমি যাও গা বাড়িতে, যাও যাও, তোমার লোয়া শেষ, তুমি যাও গা, তোমার তাড়াতাড়ি লই আমি আইতাছি।
তুমি যাও।
প্রসাদ খাওয়া শেষ, মা অসীমার লাগে আনছে প্রসাদ, ওই প্রসাদ খাইতাছে না আস্তে আস্তে। মা খায় লাইন, খায় লাইন প্রসাদ খায় লাইন। ঈশা অর্ক খেলতাছে।
কই শুয়াই তালের ডাকা এটা দিলে চোখ জ্বলে।
হ্যাঁ, তালের টাকাতে সরাই লাগে।
হুম, হে নতে রইছে কত।
এটা তো আধা পুরা আছিন, আধা পুরাটা দিছ।
হুম,
অর্ক আজকে তিন দিন ধরেই কইতাছে মুসুরির ডালের বড়া খাইতো আর কি। তো ঈশার মা আজকে
দুদিন ধরে পানি দিয়ে ভাত খায়, জল ভাত খায়।
জল দিয়ে খালি ভাত খাইতেছে আর কি। তো ডালের বড়া আসলে দুই দিন তো মনে করেন যে করা হয়েছে না, কালকে গেছে একাদশী, এর আগের দিন সংযম করছে, আজকে যাই হোক পারণ শেষ করিয়া মানে মনে করেন যে আপনার হর করে করে দিতেছে আর কি ডাইলের বড়া।
আচ্ছা।
আচ্ছা যাইতেন না। ওদিকটা রেখে দিচ্ছি।
আচ্ছা।
দেখো এদিকে তো আবার লাগতে থাকে কোন থাকে।
আচ্ছা।
ইয়ে দু আজকে দু অনেকের মারে নায়িকার মতো দেখা যায়। হ্যাঁ,
হুম।
এটা নায়িকা সাহায্য আসছে। ওর বাসা কি মোহনগঞ্জে যাবেন? হ্যাঁ,
হ্যাঁ,
অজিত লাল গো
মনে খেলা লাগবো তো
স্কুলে গেছে না? ও আজকে তো শুক্রবার, মনে হয় না গে। আপনি কীর্তন যাইবেন?
লিখিয়া ভর্তি গে আজ শেষ, কালকে লিগে।
হ্যাঁ, এবার ইন্দা তো কুড়াল করে আলতাছ করে, কুড়াল করে আলতাছ তো।
হ্যাঁ, গরুই খাইতেছে, গরুই খাইতেছে।
হ্যাঁ না, এটা খাইব তো গরু, এটা তো আর তুই বন খাইতে না, বন তো গরুই খাইব। এবার আরো গিয়া ই হইব, উপরে নিচে বা দরজাটা যাবা লাগাই তার আছে, বা কিছু বন বাইর করে দেয়া।
এবার কমাইয়া পরে।
হ্যাঁ, কিছু বন বাইর করে লাইস। এটা হচ্ছে চাউল বাটিয়া আর কি, পাড়াই বাটিয়া।
হ্যাঁ ভালো হয়েছে। আজকে শিখা আইছে মিঠু, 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 ও মিঠু, বাবা কই? বাবা, বাবা কই? হ্যালো, বাবা কই? বাবা, বাবা কই? মিঠু বাবা, মিঠু।
বুঝবো না
আমরা আর কি তা, আমরা সাধারণ মানুষ।
খেলা যাইব কি সমস্যা তে কল খাই খবর না
মনোরঞ্জন মনে হয়। হ্যাঁ,
সরকার গঠন হইব কেন?
তো এর সাথে আছে।
কারণ হ্যাঁ সাথে আছে এবং কারণ একটা আছে আমলিগের তো বুট ফিনিশিং বুট দিয়েছি জামাত তো ঢাইতে জামাত আর ইবন না একটা বুড়ো লগিয়া দেড়তে দশটা আর একটা মধ্যে হ্যাঁ না আছে দিব।
কৃষকরা আইছে না না?
হ্যাঁ হ্যাঁ সেটা কই ও তখন এই অবস্থা
হ্যাঁ, এটি এই লাগবো না এটি।
আমি যাবো জেন দেখা দিতে আছে
স্কুল ছুটি হয়েছে, স্কুল ছুটি। হ্যাঁ কিতা খেলবা মানে? র্যাকেট খেলবা?
আপনার মুরগি পাইছেন না?
আমার তো
খাওয়া তো অনেক তো আর বাড়িতে আস না। ঈশা অর্ক স্নান করতে না, স্নান করতে না? রে রোডের মধ্যে কালি কেলন। অর্ক স্নান করতে না, তাড়াতাড়ি আয়ো। এ গরু এনো বান্ধা তুই দেস না, যাওনের আগে কি গরু তুইতে না? সেবা হয়েছে
খেলা
আমনে
আয়া হয় সুন্দর
পরে আর খাইতেন না। স্টেশনও মাঝে মাঝে দেখা যায় শীতল পিঠা শীতের দিনও।
ও বেশি ছোট লোহার কড়াইটি আছে না, এটি
হ্যাঁ, এটি যে পিঠা, এটি একটা দশটি পনেরোটি রে বেচবো, এটি বড় বড় পিঠা। আমি তো হ্যাঁ
বড় বড়।
আইছে তোর জাটার বেশি আইছে।
বাবা,
হ্যাঁ
আম কি পাওয়া যায় এখন?
আম পাওয়া যায়। বড় ভাই আসেন।
বাবা, তোমার টুটি কিটা?
হ্যাঁ আমার টুটে বাবা দুঃখ পাইছি, যাও আসেন বড় ভাই।
এটা তোমার
একটা একটা গায়ে লিব বড় ভাই ছেড়ে দিলাম। রাঙাদা আসেন।
এই খাইছস?
তোমার দেয়া
এটি শীতল পিঠা, বাজারে এটি পনেরোটি বেছে। যাই হোক সব মিলে কটা হয়েছে?
ভালো হয়েছে, মরে দিয়েছে
কটা হয়েছে? না আমি এটা খাইতাম না, আমি বলেও খাইতাম না,
হ্যাঁ তুই আছে
আমি এটা খাইতাম না।
খালি গায়ে দিয়ে
লবণ হয়েছে নি?
লবণ হয়েছে। এদিক তো বাজারে গেছে ভর্তা দিয়ে।
হুম, এটা একটা দশটি
এটি দশটি না, এটি আরো বেশি নিব। বাজারে ডি সুডু সুডু দশটি,
ওটা
সুডু একটা দশটি।
লোহার কড়াইটি আছে না, এটিতে ভালো।
মাটির সাজ যেদিন কইলে তো বলো আনতেই পারলাম হয়।
তোরা।
মনে না
এটা ঘর আওলা জাওলা হয়েছে পরে কই আছে গেলা জানে, এটা আর কইতারি না।
ও অতিরিক্ত বানাবে সাদা পিঠা
টাঙ্গে ব্যাগটা নামাইলে পাওয়া যায়।
তো টাঙ্গের ব্যাগ তাই তো নামাইলি হইছে
তাহলে মানে উপরে কোনো না বালতি বালতি ফিরতি কিছু
হইতে পারে, মানে তাইনের একটু দিয়ে লাইন। গাও
হুম, গেছে মজা।
বে দিতে আছে একটু একটু রে। যাক শেষমেশ চাউলটি কামে লাগলো,
কেসাব
সিদ্ধর চাল হুহে খাই আলছি অর্ধেক, কামে লাগছে।
খাইলে খাইলে ফেলে বাচ্চা।
না না আমি ফিটা ভুলেও খাইতাম না,
খালি পিঠা খেলাম।
খাওয়াটা।
আমার আরে না আমার দরকার নাই ভাই, আমি এমনি ভুক্তভোগী। এক কারণে মানুষে বাঁচে আর এক কারণে মানুষে মরে, কোথায় এটা খাইয়া লাভ নাই।
এ তো আর ফেভারিট, তুই একটা ফেভারিট একটা ফেভারিট।
হ্যাঁ ওর কর ফেভারিট, একটু পরে পরে ঘুরান দিয়া ঘুরান দিয়া খাইব। সকাল থেকেই আপনার বেশিরভাগই শোয়া বওয়া এভাবেই। যাই হোক অনেক রৌদ্রটার মধ্যে আইলাম, তিন গরু কি সুন্দর খাইতেছে একসাথে, দেখছো এই দৃশ্যটি কত সুন্দর লাগে। আমি জানি অনেকেই লাল গরু কিন্তু পছন্দ, কারণ লাল কালারটা কিন্তু অনেকেরই ফেভারিট কালার। আসলে ঘাস অনেক পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না, তো যার কারণে গরুর চেহারাও একটু কম আর কি, স্বাস্থ্য নাই তত বেশি। আর কয়েকদিন পরে যখন আপনার ওই বৃষ্টি বাদল হইব প্রতিদিন, তখন বৃষ্টি বাদলের দিনে মনে করেন যে আপনার ঘাসটা প্রচুর পরিমাণে হয়, তখন গরুর চেহারাও ভালো হইব, কারণ গৃহস্থ পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াইতে পারবো গরুরে। যে কোনো জায়গার ডিগরা দিলে ঘাস হইব, এখন তো কোনো জায়গার ডিগরা দিলে ঘাস নাই, চারিদিক দিয়ে সাদা দবদবা হয়ে রয়েছে। আজকে বড় ভাইসের বাড়ি খালি, এখন খালি টিভি দেখবো আর ভাত খাইবো, খাইয়া পরে যাবো গা মোহনগঞ্জে আর কি। কি ভাত খাইতেন না অনেক বড় ভাইসে?
বাবা স্নানটা করো তাড়াতাড়ি, স্নান করো, করে লাও স্নানটা বাবা। ঈশা তুমি ফিরাটা এক জায়গাত বই থেকে খাও, আর নাহলে কুকুরে টান দিয়ে নিবো গো বাবা। আর একটু দিয়ে লাও কুকুরে, সাবান দাও, সাবান দাও, সুন্দর হইবা, সুন্দর হইবা, গেঞ্জিটা খুলে লাও। দুপুরবেলার টাইম মানে একবারে নীরব নিস্তব্ধ। আজকে তো শুক্রবার, তো শুক্রবার তো জুম্মার নামাজের দিন। আজকে মানে অধিকাংশ লোকই চেষ্টা করে নামাজটা পড়বার লাগে আর কি, যে যত কাজই করুক না করে কাজের ফাঁকে ফাঁকে চেষ্টা করে জুম্মার নামাজটা পড়বার লাগে আর কি। আসলে চারিদিক দিয়ে খালি ঘুরতাছি বুঝছো, সকাল থেকে শোয়া বোয়া তো মানে ভালো লাগে না, রোদ্রের মধ্যে বসে থাকলেও ভালো লাগে না। তো যাই হোক, শরীরের জ্বরটা একটু কমছে, সকালবেলা শরীরটা বেশি খারাপ আছে আসলে। যাই হোক অনেক একটু কমতির দিকে আছে সে, মানে তারপরেও মনে করি যে আরো কতক্ষণ রেস্ট নিয়ে দোকানও যাই আর কি। তো আজকে আমরা ঘরে কিছু চাউল আছি না আর কি, এটি আপনার অনেক দিন আগের তো ঘর ঘর টর ই করছে, এই সময় আর দেখছে না। তো হঠাৎ করে আজকে কোটটা বিশ্রাইতে গিয়ে বাইর করছে আতপ চাল আর কি, অনেকগুলো আপনার ফুকে খাই আছে। তো যেহেতু ফুকে খাই আছে এখন মনে হয় এটি দিয়া তো আর অন্য কোনো কিছু করেন যেত না। তো পরে শাশুড়ি মা কইতাছে, কয় এটি ভিজায় লাই, ভিজায়া ফিডা খাই লাই, ফিডা খাইলে দেখা গেছে যে চাউল দিয়েও একটা মানে যথাযথ একটা ব্যবহার করা হইলো। পরে আপনার ফিডা করে সবাই লিয়ে খাইলাম আর কি। আর আজকে তো এমনিতেই আপনার বড় বৌদি বাড়িত নাই, খালি রাঙাদা আছে বাড়িত, বড় বৌদি গেছে কীর্তন আর কি। তো সীমা তো আর এইভাবে মনে করেন যে ঘর বাড়ি ফালাই তো যাইতে না, কারণ বড় বৌদির তো মনে করেন যে ঘর শাশুড়ি নাই, শাশুড়ি তো আমরা ঘরেই তাহে। তো হে বেটি সারাদিনের নামে গেলেও কোনো সমস্যা নাই, কিন্তু না আমরা ঘরে তো দুই ফুলাফুরি মা মারে তো তো আর একলা একলা যাওয়াটা অসম্ভব হয়ে যায়, হয়তো এক ঘন্টা লাগে যেতে দেড় ঘন্টা লাগে, এখন সারাদিনের লাগে যাওয়া তো আর সম্ভব হয় না। কীর্তনও গেছে সীমা দুই দিন, দুই দিন গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা থাকিয়া তারপরে বাবা আইসা পড়ছে আর কি। এখন আমরা তো মনে করেন যে ব্যস্ততার ভিত্তিতে তখন লাগে, সীমার তো সকালে একটা ভিডিও, বিকালে এক, দুপুরে একটা ভিডিও, দুইটা ভিডিও করা লাগে। হ্যাঁ, অন বড় বৌদির তো আর এই দায়িত্বটা নাই গা।
এই তো ভাই মনে করেন যে মানে নিজে খাওয়া দাওয়া করিয়া নিজের হাতে বাটাত লইয়া নিজে খাওয়া দাওয়া করে পরে আবার চলে যাইব আর কি, মানে বাজারে। তো বাজার থেকে মনে করেন যে ফান টান কিনে পরে আবার যাইব, যে উতিতপুর বাজারে যে যে বাজারে ব্যবসা করি এই বাজারে যাইব। মানে আমরা তো মনে করেন যে ভিডিওর কাজ করুন লাগে, মা আছে, দুইটা ফুলাফান আছে করে ছোটো ছোটো, তো আর নিজেরটা নিজে এখনো বুঝে না। আর আজকে কীর্তন শেষ আর কি, কালকে হইলো লীলা কীর্তন আর কি। আমরা মোহন দাদা ভাই দিদি ভাইরা বাড়ি থেকে বাড়িয়ে ফেললাম। শরীরটা একটু আগের চেয়ে ভালো লাগতেছে আর কি। তো বাড়ির বইয়ে থেকে তো আর লাভ নাই, দোকানটা খুললে যাই দুই চার পাঁচটি ব্যস্ত আরি, তাই তো আগাইল। আর কাজের মানুষ না, বাড়িতে বইয়ে থাকলেও ভালো লাগে না, একলা একলা নীরবে আর ভালো লাগে না। তো ঠাকুরের নাম লইয়া বাড়ি থেকে বাড়িলাম, ভগবান ভরসা। যদি খারাপ লাগে পরে আয়া পড়বাম না আর কি। সীমা না করছি অবশ্য যে যাওয়ার দরকার নাই, মনটা মানতাছে না। দোকানটা সকালেও খুলছি না, মানে যদি না খুলি খারাপ লাগে আর কি। একটা দোকান তো আপনারা যারা ব্যবসা করেন তারা তো জানেনই, একটা দোকান তৈরি করা কত কঠিন, একটা দোকান নষ্ট করা কয়েক সেকেন্ডের ব্যাপার, মানে মনে করেন নষ্ট করা কয়েকদিনের ব্যাপার। ঠিক মতো দোকানও না যাইলে তো এমনিতেই দোকান নষ্ট। তো যাই হোক, মেন রোডের কাছাকাছি আয় পড়ছি, যাই দেখি গিয়ে অটোর অপেক্ষায় তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।